যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের সাত তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত তাদের ভাগ্যফল কেমন যাবে, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি। আপনাদের যদি নাম s অক্ষর দিয়ে হয় বা আপনার প্রিয়জন বা বাড়ির অন্যান্য মানুষের নাম s অক্ষর দিয়ে হয়, তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। তবে যারা প্রথমবারের জন্য আমাদের ভিডিও দেখছেন, আপনার শুভ নামটি আমাদের চ্যানেল সেকশনে লিখতে একদম ভুল করবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন s নামের জাতক জাতিকারা জন্মগতভাবেই ঐশ্বরিক ক্ষমতার অধিকারী। এরা জীবনে সব কিছু অ্যাচিভমেন্ট করতে পারে, তবে একটু সময় সাপেক্ষ, কারণ এদের জীবনটা শুরু হয় একটু ধীরে। প্রথমে জীবনে সমস্যা আসে, আর সেই সমস্যা এরা নিজের ক্ষমতায়, নিজের বিদ্যা বুদ্ধি, ধৈর্য শক্তি দ্বারা সেই সমস্ত সমস্যা অতিক্রম করে এবং অতিক্রম করার পর তবেই এরা জীবনের উন্নতি করতে পারে। তবে যাই হোক, আপনারা আজকে জানতে চলেছেন ফেব্রুয়ারি মাসের সাত তারিখ থেকে এদের ভাগ্যফল কেমন যাবে। সেক্ষেত্রে বলি, সাত থেকে কুড়ি তারিখ অর্থাৎ মোট এই তেরো দিনে এদের ভাগ্যফল অর্থনৈতিক দিক, পারিবারিক দিক, দাম্পত্য দিক, শারীরিক সমস্যা, এই সমস্ত বিষয়গুলি আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই বলি শারীরিক সমস্যার কথা। এদের শরীর মোটামুটিভাবে ভালো থাকবে, তবে পেটের সমস্যা কিছু হতে পারে। তবে এদের গুরুজন বা আত্মীয় স্বজনদের ক্ষেত্রে টুকটাক সমস্যা হতেই পারে বা শারীরিক দিকে সমস্যা থাকবে এমনটাই। তবে চিকিৎসা করালে বা সঠিক সিদ্ধান্ত নিলে এগুলি দ্রুতই কিন্তু রিমুভ হয়ে যাবে। তবে এদের নিজেদের তেমন কোনো জটিল রোগের সমস্যায় পড়তে হবে না এই সময়কালীন। শুধু তাই নয়, এরা যে কোনোভাবেই এই সময় কোনো রকম সমস্যা থাকলে শারীরিক সমস্যা অর্থাৎ শরীর অসুস্থ, এরা ঠিক তার ব্যবস্থা করে ফেলবে, অর্থাৎ সঠিক করার মতো অবস্থায় থাকবে, কোনো তেমন গুরুতর সমস্যা হবে না। এরপর বলি পারিবারিক দিক। পারিবারিক দিকে শান্তি বজায় থাকবে, সব দিক থেকেই এরা মানে খুব কুল অবস্থায় থাকবে, কোনো সমস্যা থাকবে না। পারিবারিক এবং দাম্পত্য দিকের সুসম্পর্ক এরা মেনটেন করেই চলতে পারবে, এতে এদের কোনো সমস্যা কিন্তু হবে না। এরপর আমরা যদি বলি তাহলে এদের অর্থনৈতিক দিক। অর্থনৈতিক দিকে প্রথম দিকটা একটু ভাটা পড়তে পারে, তবে পরবর্তীকালে অর্থনৈতিক দিকেরও উন্নতি হবে। তবে প্রথম অবস্থায় এরা একটুখানি অর্থনৈতিক সমস্যা টানাপোড়েনের মতো মধ্যে পড়তে পারে। তবে পনেরো ষোলো তারিখ থেকে এদের অর্থনৈতিক উন্নতি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং এরা এদের মধ্যে মেজরিটি সেই অর্থনৈতিক সুফল লাভ করবে। খুব কমই রয়েছে যাদের অর্থনৈতিক সেইভাবে কোনো পরিবর্তন হবে না। তবে যাদের যত বেশি ভাটা পড়বে তাদের ক্ষেত্রে অর্থনৈতিক সমৃদ্ধিও তত বাড়বে, এমনটাই আশা করা যাচ্ছে। তা সব কিছু মিলিয়ে এই সাত তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত ওভারঅল এদের ভাগ্যফল ভালোই যাবে, এক্ষেত্রে তেমন কোনো সমস্যা হবে না এমনটাই আশা করছি। তবে কিছু ছোটোখাটো সমস্যা হলে নিজের ধৈর্য, বিদ্যা, বুদ্ধি এই সবের দ্বারাই কিন্তু এরা এদের সমস্যার সমাধান করে নিতে পারবে। আজকে যারা আমাদের ভিডিও দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে আমাদের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি s নামের মানুষ হন বা আপনার প্রিয়জনের নামটি যদি s অক্ষর দিয়ে শুরু হয়, অতি অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করি। আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের সাত তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত তাদের ভাগ্যফল কেমন যাবে আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি।
আপনাদের যদি নাম s অক্ষর দিয়ে হয় বা আপনার প্রিয়জন বা বাড়ির অন্যান্য মানুষের নাম s অক্ষর দিয়ে হয়, তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। তবে যারা প্রথমবারের জন্য আমাদের ভিডিও দেখছেন, আপনার শুভ নামটি আমাদের চ্যানেল সেকশনে লিখতে একদম ভুল করবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন s নামের জাতক জাতিকারা জন্মগতভাবেই ঐশ্বরিক ক্ষমতার অধিকারী। এরা জীবনে সব কিছু অ্যাচিভমেন্ট করতে পারে, তবে একটু সময় সাপেক্ষ, কারণ এদের জীবনটা শুরু হয় একটু ধীরে। প্রথমে জীবনে সমস্যা আসে, আর সেই সমস্যা এরা নিজের ক্ষমতায়, নিজের বিদ্যা বুদ্ধি, ধৈর্য শক্তি দ্বারা সেই সমস্ত সমস্যা অতিক্রম করে এবং অতিক্রম করার পর তবেই এরা জীবনের উন্নতি করতে পারে। তবে যাই হোক, আপনারা আজকে জানতে চলেছেন ফেব্রুয়ারি মাসের সাত তারিখ থেকে এদের ভাগ্যফল কেমন যাবে। সেক্ষেত্রে বলি, সাত থেকে কুড়ি তারিখ অর্থাৎ মোট এই তেরো দিনে এদের ভাগ্যফল অর্থনৈতিক দিক, পারিবারিক দিক, দাম্পত্য দিক, শারীরিক সমস্যা, এই সমস্ত বিষয়গুলি আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই বলি শারীরিক সমস্যার কথা। এদের